একটা অদ্ভুত ব্যাপার কি কখনো ভেবে দেখেছেন? কীভাবে সীমাহীন ক্ষমতা আর প্রাচুর্য মানে চোখের পলকে একেবারে ধ্বংস আর দুর্দশায় পরিণত হতে পারে?
হুম।
ইতিহাস খুললেই তো এমন কত উদাহরণ পাওয়া যায়। মনে হয় যেন সম্পদ আর প্রতিপত্তি একটা কাচের ঘরের মতো, যখন তখন ভেঙে পড়তে পারে।
ঠিক।
কিন্তু প্রশ্ন হল, এর সাথে মানুষের কাজের, বিশেষ করে অন্যায় আচরণের যোগসূত্রটা ঠিক কোথায়?
এটা একটা খুবই মৌলিক প্রশ্ন, আর আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো ঠিক এই বিষয়টারই গভীরে যাওয়ার চেষ্টা করেছে। এগুলো কিন্তু নিছক কোনো গল্প নয়।
না, একদমই না।
কিছু ঐতিহাসিক ঘটনা আর কিছু শক্তিশালী রূপকের মাধ্যমে সূত্রগুলো একটা প্যাটার্ন বা নকশা তুলে ধরেছে।
ঠিক তাই। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই নিদর্শনগুলো থেকে সেই মূল শিক্ষাটা খুঁজে বের করা। কীভাবে ভোগ বিলাস যখন অন্যায় আর অহংকারের পর্যায়ে চলে যায়, তখন তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।
অবশ্যই।
আসুন তাহলে এই বিষয়গুলো একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, এই আখ্যানগুলো কেবল অতীতের কাহিনী নয়, বরং এগুলো মানুষের আচরণ এবং তার পরিণতির এক একটি জীবন্ত দৃষ্টান্ত। এখানে মূল বিষয়টা হল কারণ এবং ফলাফলের সম্পর্ক।
কারণ আর ফলাফল।
হ্যাঁ, সূত্রগুলো দেখায় যে পতনকে বাইরে থেকে হঠাৎ মনে হলেও তার পেছনে আসলে দীর্ঘদিনের অহংকার, অবিচার এবং সীমালঙ্ঘনের একটা ইতিহাস লুকিয়ে থাকে।
আচ্ছা, তাহলে আলোচনার শুরুতেই একটা শক্তিশালী রূপক দিয়ে শুরু করা যাক। আমাদের হাতে থাকা একটি সূত্রে পৃথিবীর এক অসাধারণ চিত্র তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, ওই রূপকটি অসাধারণ।
বলা হচ্ছে, আকাশ থেকে বৃষ্টি নামে, সেই পানিতে মাটি উর্বর হয় আর শস্যে ভরে ওঠে। সেই সবুজ শস্য দেখে তার মালিকেরা ভাবতে শুরু করে সবকিছু তাদের নিয়ন্ত্রণে। তারা নিজেদেরকে ক্ষমতার চূড়ায় আসীন মনে করে।
একদম। দৃশ্যটা একবার কল্পনা করুন, একটা জমিতে সবুজের সমারোহ, ফসল দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, আর জমির মালিক ভাবছে, এটা আমার সৃষ্টি, আমার নিয়ন্ত্রণে।
হুম।
ঠিক এই মানসিকতার কথাই বলা হচ্ছে। সে ক্ষমতার একটা ইলিউশন বা ভ্রমের মধ্যে বাস করতে শুরু করে।
আর তারপরই আসে সেই নাটকীয় মুহূর্তটা। সূত্র বলছে, যখনই তারা নিজেদেরকে চূড়ান্ত ক্ষমতাবান ভাবতে শুরু করে, ঠিক তখনই হয়তো এক রাতে বা দিনে এমন এক ঐশ্বরিক নির্দেশ আসে যা সব কিছুকে ধ্বংস করে দেয়।
সব শেষ।
এমনভাবে নিশ্চিহ্ন করে দেয় যেন আগের দিন সেখানে কিছুই ছিল না। আমার কাছে মনে হচ্ছে এখানে মূল বিপদটা হল ওই মালিকদের মানসিকতা। যখন তারা ভাবতে শুরু করে যে সব কিছু তাদের হাতে, ঠিক তখনই যেন বিপদ ঘনিয়ে আসে। ব্যাপারটা কি তাই?
একদম।
আপনি ঠিক ধরেছেন। এটাই হল ইলিউশন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণের ভ্রম। মনোবিজ্ঞানেও এই ধারণাটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
যখন মানুষ সফল হতে থাকে, তখন তার মনে হতে শুরু করে যে সবকিছু তার পরিকল্পনা মতোই চলছে এবং ভবিষ্যতেও চলবে। সে ভুলে যায় যে অনেক অদৃশ্য ফ্যাক্টর আছে যা তার নিয়ন্ত্রণের বাইরে। সূত্রটির মূল বার্তা হল, এই ভ্রমটাই পতনের আসল কারণ।
তার মানে এই যে বলা হচ্ছে ঐশ্বরিক নির্দেশ, এটা আক্ষরিক অর্থে নাও হতে পারে।
না, হওয়ার দরকার নেই।
এটা হতে পারে একটা রাজনৈতিক পটপরিবর্তন, একটা অর্থনৈতিক মন্দা বা একটা প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো কিছু যা তাদের নিয়ন্ত্রণের ভ্রমটাকে ভেঙে চুরমার করে দেয়।
ঠিক তাই। ঐশ্বরিক নির্দেশ এখানে একটা প্রতীক। এটা সেই অনিবার্য বাস্তবতাকে বোঝাচ্ছে যা মানুষের অহংকারকে ভেঙে দেয়। যখনই মালিকেরা নিজেদেরকে ক্ষমতাবান বা সবকিছু নিয়ন্ত্রক ভাবতে শুরু করে, তখনই ধ্বংস নেমে আসে।
এটা তো তাহলে চিন্তাশীল মানুষদের জন্য একটা গভীর সতর্কবার্তা।
অবশ্যই। এটা শেখায় যে প্রাচুর্য বা ক্ষমতা একটা দায়িত্ব। এটাকে চিরস্থায়ী ভেবে অহংকার করাটাই সবচেয়ে বড় ভুল।
এই ইলিউশন অফ কন্ট্রোলের ধারণাটা আসলেই শক্তিশালী। এটা তো শুধু রূপক নয়, ইতিহাসে নিশ্চয়ই এমন অনেক উদাহরণ আছে যেখানে শাসকেরা ঠিক এই ফাঁদেই পা দিয়েছিল। ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসে তারা ভেবেছিল তাদের আর কেউ টলাতে পারবে না।
অবশ্যই। আর এর এক সঠিক উদাহরণ হল গ্রানাডার শাসক আবদুল্লাহ ইবনে বালকিনের কাহিনী।
আচ্ছা।
সূত্রগুলো তার উত্থান এবং পতনের এক জীবন্ত চিত্র তুলে ধরেছে। তিনি ছিলেন বিপুল সম্পদ ও ক্ষমতার অধিকারী। তার বিলাসবহুল জীবনযাত্রা ছিল প্রবাদতুল্য। কিন্তু ক্ষমতার এই চাকচিক্যের আড়ালে একটা বড় সমস্যা ছিল।
কি রকম সমস্যা? মানে প্রজাদের সাথে তার সম্পর্ক কেমন ছিল?
সূত্রগুলো বলছে, প্রজাদের মধ্যে তার গ্রহণযোগ্যতা কম ছিল। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি একজন অযোগ্য শাসক।
ওহ।
তিনি ভোগবিলাসে এতটাই মত্ত ছিলেন যে রাজ্যের আসল অবস্থা নিয়ে তার তেমন মাথা ব্যথা ছিল না। সূত্রগুলোতে তার সম্পর্কে বলা হয়েছে, সমৃদ্ধি ও অপচয়ের চূড়ান্ত সীমায় পৌঁছার পর আন্দালুসের সুলতান সংকটের সম্মুখীন হলেন।
তার মানে তার পতনটা শুরু হয়েছিল ক্ষমতার সর্বোচ্চ শিখরে থাকতেই?
একদম।
আর পরিস্থিতি আরও জটিল হয় যখন সুলতান ইউসুফ ইবনে তাশফিন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আসেন। তখন আবদুল্লাহ এমন একটা কাজ করে বসেন যা তার ভাগ্য নির্ধারণ করে দেয়।
হ্যাঁ, মারাত্মক একটা ভুল।
তিনি একজন মুসলিম সুলতানের বিরুদ্ধে সাহায্য চাইলেন খ্রিস্টান রাজা অ্যালফোনসোর কাছে। সেই সময়ের প্রেক্ষাপটে এটা তো একটা আত্মঘাতী সিদ্ধান্ত ছিল।
এটা শুধু ভুল ছিল না, এটাকে দেখা হয়েছিল বিশ্বাসঘাতকতা হিসেবে। নিজের সিংহাসন বাঁচানোর জন্য তিনি এমন একজনের সাহায্য নিলেন যিনি ছিলেন মুসলিমদের প্রতিপক্ষ। এই একটা সিদ্ধান্তই তার রাজনৈতিক পতনকে ত্বরান্বিত করে। তাকে শেষ পর্যন্ত বন্দী করে নির্বাসনে পাঠানো হয়।
একসময়ের প্রতাপশালী রাজা তার পরিবারসহ চরম দুর্দশার মধ্যে পড়েন।
তার মানে যে ক্ষমতাকে তিনি আঁকড়ে ধরতে চেয়েছিলেন, সেই ক্ষমতার জন্যই তিনি এমন একটা পথ বেছে নিলেন যা তাকে পুরোপুরি নিঃস্ব করে দিল।
সূত্রগুলোতে তার নির্বাসিত জীবনের কোনো বর্ণনা আছে?
হ্যাঁ, এবং সেটা খুবই মর্মান্তিক। আবদুল্লার নিজের মুখেই তার সেই শোচনীয় অবস্থার বর্ণনা রয়েছে।
তাই নাকি? নির্বাসিত অবস্থায় তিনি তার মেয়েদের দুর্দশা দেখে বলছেন, আমার অতীত জীবনে আমি বিশেষ ঘটা করে আমার মেয়েদের দেখতাম, কিন্তু আপনাকে বন্দী অবস্থায় একই শোচনীয় অবস্থায় দেখছি। তুমি তোমার মেয়েদেরকে জীর্ণ ও ক্ষুধার্ত অবস্থায় দেখছ। তারা মানুষের সুতা কেটে দেয়, তারা জীবজন্তুর মতো।
অবিশ্বাস্য।
এ কথাগুলো শুনলেই বোঝা যায় তার আগের আর পরের জীবনের মধ্যে আকাশ পাতাল তফাতটা কোথায়।
যে মেয়েরা হয়তো সোনার চামচ মুখে দিয়ে জন্মেছিল, তাদের আজ এই অবস্থা। এটা শুধুই একটা রাজনৈতিক পরাজয়ের গল্প নয়, এটা একটা ব্যক্তিগত ট্র্যাজেডি।
ঠিক।
তাহলে এই ঘটনাটার মূল শিক্ষাটা কি দাঁড়ায়? এটা কি শুধু একটা রাজনৈতিক ভুল ছিল, নাকি এর পেছনে আরও কোনো গভীর কোনো কারণ আছে?
সূত্রগুলো বলছে এটা শুধু রাজনৈতিক পরাজয় ছিল না। আবদুল্লার পতনকে তার মন্দ ঘটনাসমূহ বা খারাপ কাজের পরিণতি হিসেবে দেখানো হয়েছে।
আচ্ছা।
ক্ষমতার অন্যায় ভোগ এবং বিশ্বাসঘাতকতা তাকে সর্বস্বান্ত করে ছেড়েছিল। এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে, একজন নেতার ব্যক্তিগত ভুলের প্রভাব কতটা সুদূরপ্রসারী হতে পারে। এখানে দেখা যাচ্ছে তার এক ভুলের কারণে শুধু খোদ সেই নয়, তার পুরো পরিবার, এমনকি তার মেয়েরাও চরম দুর্দশার শিকার হয়েছিল। তার ক্ষমতা তাকে রক্ষা করতে পারেনি, কারণ সে ক্ষমতার সঠিক ব্যবহার করেনি।
সেই নিয়ন্ত্রণের ভ্রম।
হ্যাঁ, সে নিয়ন্ত্রণের সেই একই ভ্রমের শিকার হয়েছিল যা আমরা আগের রূপকটিতে দেখেছি।
আবদুল্লার গল্পটা একজন শাসকের ব্যক্তিগত পতনের উদাহরণ, কিন্তু এমনও তো হতে পারে যে কোনো পরিবার এতটাই ক্ষমতাশালী হয়ে ওঠে যে তারা রাষ্ট্রপ্রধান বা খালিফার থেকেও প্রভাবশালী হয়ে যায়।
অবশ্যই হতে পারে।
তখন পরিণতিটা কেমন হয়? ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকেও কি পতন সম্ভব?
আপনার এই প্রশ্নটাই আমাদের পরের উদাহরণটির দরজা খুলে দিচ্ছে, আব্বাসীয় খিলাফতের সময়ের কিংবদন্তি তুল্য বার্মাকি পরিবারের গল্প।
বার্মাকি পরিবার?
হ্যাঁ, খলিফা হারুন আল রশিদের সময় তারা ছিল ক্ষমতার একেবারে কেন্দ্রে। ইয়াহিয়া বার্মাকি ছিলেন প্রধানমন্ত্রী, আর তার ছেলেরা, বিশেষ করে ফাজল ও জাফর, ছিলেন রাজ্যের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি।
বারমাকিদের ক্ষমতা ঠিক কতটা ছিল? সূত্রগুলোতে এর কেমন বর্ণনা দেওয়া আছে?
তাদের ক্ষমতা ছিল প্রায় অসীম। বলা হয় মানুষ খলিফার কাছে যাওয়ার আগে তাদের কাছে যেত।
তাই?
যে কোনো সমস্যা সমাধানের জন্য মানুষ তাদেরই দ্বারস্থ হতো। রাজ্যের অর্থ, প্রশাসন, সামরিক বাহিনী সব কিছুই ছিল তাদের নিয়ন্ত্রণে। তারা নিজেদেরকে এক প্রকার অপরিহার্য ভাবতে শুরু করেছিল। একটা রাষ্ট্রের ভেতর রাষ্ট্র তৈরি করে ফেলেছিল তারা।
কিন্তু তাদের পতন ছিল অবিশ্বাস্য রকমের আকস্মিক আর খুবই।
ব্রুটাল। সূত্রগুলো বলছে এক সকালেই খলিফার আদেশে তাদের সবাইকে বন্দী করা হয়।
তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় এবং সবচেয়ে ভয়াবহ ঘটনাটি ঘটে জাফর বার্মাকিকে নিয়ে।
হ্যাঁ, সেটা ছিল চরম।
তাকে হত্যা করে তার খণ্ডিত মস্তক বাগদালের সেতুর উপর প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয়, যাতে সবাই দেখতে পায়। আমার প্রশ্ন হল, খলিফা হারুন আল রশিদ কি শুধু তাদের ক্ষমতা দেখে ভয় পেয়েছিলেন, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল? কারণ সূত্রগুলো বলছে তাদের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগও ছিল। কোনটাকে আপনি মূল কারণ মনে করেন? এটা একটা চমৎকার প্রশ্ন। আসলে দুটোই একে অপরের সাথে জড়িত। তাদের ক্ষমতা বাড়ার সাথে সাথে প্রজাদের উপর অত্যাচারও বাড়ছিল।
হুম।
তারা এতটাই ক্ষমতাশালী হয়ে উঠেছিল যে তারা খলিফার কর্তৃত্বকেই পরোক্ষভাবে চ্যালেঞ্জ করে বসেছিল। হারুন আল রশিদ হয়তো অনুভব করছিলেন যে সিংহাসনটা তার হলেও আসল শাসক যেন বার্মাকিরা।
আচ্ছা।
এই রাজনীতিক হুমকিটা অবশ্যই একটা বড় কারণ ছিল, কিন্তু সূত্রগুলো এর কারণ হিসাবে তাদের সীমাহীন বিলাসিতা, অহংকার এবং প্রজাদের ওপর করা জুলম বা অত্যাচারের কথাও বিশেষভাবে উল্লেখ করেছে।
তার মানে তাদের পতনটা শুধু একটা রাজনৈতিক চাল ছিল না, এর একটা নৈতিক দিকও ছিল।
ঠিক তাই। আর এখানেই সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা সামনে আসে। ইয়াহিয়া বর্মাকিকে যখন কারাগারে তাদের এই আকস্মিক পতনের কারণ জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তার দেওয়া উত্তরটা।
ও।
তাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, এত সম্মান আর ক্ষমতার পর আপনাদের এই অবস্থা হলো কি করে?
তিনি কি উত্তর দিয়েছিলেন? এটা নিশ্চয় খুব গুরুত্বপূর্ণ একটা অংশ।
ইয়াহিয়া উত্তর দিয়েছিলেন, সম্ভবত আমরা কোনো লোকের উপর অত্যাচার করেছিলাম। এটা তার ফরিয়াদ যা রাতারাতি তাদের অজ্ঞাতসারেই আসল জায়গায় পৌঁছে গিয়েছিল।
তার মানে তিনি নিজেরাও হয়তো জানতেন না যে কোনো এক অত্যাচারিত মানুষের প্রার্থনা তাদের এই বিশাল সাম্রাজ্যকে ধসিয়ে দিয়েছে।
ঠিক তাই। তিনি বুঝতে পেরেছিলেন যে জাগতিক ক্ষমতার চেয়েও বড় এক শক্তি আছে।
কিন্তু একটা প্রশ্ন, ইয়াহিয়ার উত্তরটা যে কোনো অত্যাচারিত মানুষের প্রার্থনা তাদের পতন ঘটিয়েছে, এটা একদিক থেকে যেমন আধ্যাত্মিক, অন্যদিক থেকে কি কিছুটা দায় এড়ানোর মতোও শোনায় না?
Interesting point.
মানে তারা যে খলিফার কর্তৃত্বকে সরাসরি চ্যালেঞ্জ করছিল, সে রাজনৈতিক বাস্তবতাটা কি তিনি এড়িয়ে যাচ্ছেন?
আপনি একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। দুটোই সত্যি হতে পারে। একজন রাজনীতি বিশ্লেষকের চোখে এটা ছিল খলিফার একটা ক্যালকুলেটেড পাওয়ার মুভ।
ঠিক।
তিনি নিজের ক্ষমতাকে নিরঙ্কুশ করতে একটা হুমকিকে সরিয়ে দিয়েছেন। কিন্তু সূত্রের দৃষ্টিকোণ থেকে ইয়াহিয়ার উত্তরটা হল ঘটনার মূল কারণ, কারণ তাদের অত্যাচারই খলিফাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নৈতিক জওয়াজ বা জাস্টিফিকেশন দিয়েছিল।
এবং সাধারণ মানুষের সমর্থনও খলিফার দিকে ছিল।
অবশ্যই। আর সূত্রগুলোতে উদ্ধৃত একটি আয়াত এই ঘটনার সাথে খুব প্রাসঙ্গিক।
আর তারা ভেবেছিল যে তাদেরকে আমার নিকটে ফিরিয়ে আনা হবে না।
অর্থাৎ তারা ভেবেছিল তাদের কোনো জবাবদিহি করতে হবে না।
একদম। বার্মাকিরা ভেবেছিল তাদের ক্ষমতা চিরস্থায়ী। তারা দুনিয়ার ভোগবিলাসে এতটাই মত্ত ছিল যে তারা ভুলে গিয়েছিল তাদের কাজের হিসাব দিতে হবে।
কিন্তু ইতিহাস দেখিয়েছে তাদের ধারণা সম্পূর্ণ ভুল ছিল।
হ্যাঁ, এই ঘটনাটি মনে করিয়ে দেয় যে কর্মফল অনেক সময় এই পৃথিবীতেই প্রকাশিত হতে পারে। তাদের অহংকার আর অবিচারই তাদের করুণ পরিণতির দিকে ঠেলে দিয়েছিল।
তাহলে এই সব কিছুর অর্থ কি দাঁড়াচ্ছে? আমরা একটা রূপক কাহিনী দিয়ে শুরু করলাম, তারপর গ্রানাডার শাসক আবদুল্লার পতন দেখলাম, আর সবশেষে বার্মাকিদের করুণ পরিণতি।
হুম।
সবগুলো ঘটনাতেই তো একটি সাধারণ বার্তা রয়েছে বলে মনে হচ্ছে। ক্ষমতা, সম্পদ এবং প্রতিপত্তি কোনোটাই আসলে চিরস্থায়ী নয়।
একদম। আর প্রতিটি ক্ষেত্রেই আমরা একটা বিষয় পরিষ্কারভাবে দেখতে পাই, আর তা হল পতনটি হঠাৎ করে ঘটেনি। এর পেছনে ছিল সীমা লঙ্ঘন, অহংকার এবং অবিচারের দীর্ঘ ইতিহাস। যখনই কোনো ব্যক্তি বা গোষ্ঠী নিজেদেরকে অপ্রতিরোধ্য ভাবতে শুরু করে এবং নিজেদের কাজের জন্য জবাবদিহিতার কথা পুরোপুরি ভুলে যায়, তখনই তাদের পতন অনিবার্য হয়ে ওঠে।
তার মানে ক্ষমতা নিজেই সমস্যা নয়, বরং ক্ষমতার অন্যায় ব্যবহারটাই মূল সমস্যা। যে মুহূর্তে ক্ষমতাকে ব্যক্তিগত ভোগের বস্তু মনে করা হয়, তখনই বিপদের শুরু।
প্রিসাইসলি। সুতরাং এই সূত্রগুলোর মূল শিক্ষা হল, অন্যায়ভাবে ভোগ বা ক্ষমতার অপব্যবহারই চূড়ান্ত দুর্দশা বা ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়।
এটা তো সার্বজনিক একটা ব্যাপার।
সামনে প্রমাণ করেছে, যখনই ভোগের সাথে ন্যায় বিচার এবং দায়িত্ববোধ থাকে না, তখনই তা ধ্বংস ডেকে আনে।
আজকের আলোচনা থেকে আমরা দেখলাম ক্ষমতা ও প্রাচুর্যের সাথে এক ধরনের গভীর দায়িত্ববোধ জড়িত। যখন সেই দায়িত্ববোধের অভাব ঘটে এবং অহংকার তার জায়গা দখল করে নেয়, তখন ধ্বংস অনিবার্য হয়ে ওঠে। এই ঐতিহাসিক আখ্যানগুলো সেই চরম সত্যেরই প্রতিধ্বনি।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন আমার মাথায় ঘুরছে। এই সূত্রগুলো একটি নির্দিষ্ট ধর্মীয় ও ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে নেওয়া, এটা সত্যি। কিন্তু এই কাঠামোর বাইরেও এর শিক্ষা কি আজকের দিনে সমানভাবে প্রাসঙ্গিক নয়?
আপনি কি বলতে চাইছেন?
আমি বলতে চাইছি, আধুনিক বিশ্বে রাজনীতি, ব্যবসা বা এমনকি ব্যক্তিগত জীবনেও কি আমরা এমন উদাহরণ দেখি না, যেখানে লাগামহীন ক্ষমতা এবং ঔদ্ধত্য একটি বড় পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে?
অবশ্যই দেখি।
বড় বড় কর্পোরেশনের সিইও, দেশের নেতা বা এমনকি ছোট পরিসরে ক্ষমতার অধিকারী কোনো ব্যক্তি, এই প্যাটার্নটা সর্বত্র দেখা যায়।
ঠিক।
তাই প্রশ্নটা হলো, একটি সমাজ বা ব্যক্তি সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছেও কিভাবে বিনয় এবং জবাবদিহিতা ধরে রাখতে পারে? পতনের এই চক্র ভাঙার উপায় কি? এই প্রশ্নগুলো আমাদের সবার ভাবার জন্য রইল।